মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করলাম, যেভাবে পুলিশ কাস্টাডিতে জুলাই মাসের 2 তারিখে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ঢোলা থানার বকুলতলা গ্রামের আবু সিদ্দিক হালদার নামে এক ছেলেকে পুলিশ তুলে নিয়ে যাওয়ার পরে তাকে নির্মম প্রহার করে, মারধর করে, অত্যাচার চালায়।
যে আমাদের লড়াইটা আবার বুথে গিয়ে আবার তৃণমূলের চোখে চোখ রেখে তৃণমূল ভোট লুট করেছে, ব্যালট বাক্স লুট করেছে, গরিব মানুষের ভোটাধিকার লুট করেছে, মানুষের ভোট কিন্তু ব্যালটে যায়নি। আপনাদেরকে বলবো, তাই আবু সিদ্দিকীকে বাঁচিয়ে রাখতে হবে, আমার আনিস খানকে বাঁচিয়ে রাখতে হবে, ভাঙড়ের যে তিনটে প্রাণ গেছে তাকে বাঁচিয়ে রাখতে হবে। আর উত্তর 24 পরগনার 2021 সালে প্রথম শহীদ আমার হচ্ছে হাসানুজ্জামান চৌধুরী, তার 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 স্ত্রীর পেটে একটা অন্তঃসত্ত্বা বাচ্চা ছিল। এই তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে শওকত মোল্লা তৈরি করেছে, একটা একটা শাহজাহান শেখ তৈরি করেছে। আমরা বলবো তারা বিচার চাইছে, আর এই বিচার শুধু হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টে আমরা শেষ দেখে ছাড়ব।
আজকে বিধানসভায় মেনশন পর্বে ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করলাম, যেভাবে পুলিশ কাস্টাডিতে সাধারণ মানুষের উপরে অত্যাচার হচ্ছে সেটা নিরসন হওয়া দরকার। জুলাই মাসের 2 তারিখে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ঢোলা থানার বকুলতলা গ্রামের আবু সিদ্দিক হালদার নামে এক ছেলেকে পুলিশ তুলে নিয়ে আসে। অভিযোগটা কি, সে নাকি চুরির সাথে যুক্ত। আর কার চুরি গিয়েছে? তার কাকারই চুরি গিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, তার কাকা তার বিরুদ্ধে কোনো এই ধরনের অভিযোগ করেনি। পরবর্তীতে তার কাকাকে অবশ্য সাদা খাতায় জোর করে চাপ দিয়ে সই করিয়ে তাদের মতো করে সাজিয়েছে। পুলিশ তুলে নিয়ে যাওয়ার পরে তাকে নির্মম প্রহার করে, মারধর করে, অত্যাচার চালায়। যখন তার পরিবারের লোক থানায় গিয়েছে, সেই পুলিশ কর্তা বলেছেন যে 2 লক্ষ টাকা দিলে তাকে লঘু ধারায় কেস দিয়ে জামিন করিয়ে দেবে। সেই কথা মতো মারের হাত থেকে বাঁচার জন্য তার পরিবার 1,75,000 টাকা অ্যারেঞ্জ করেছিল। তার পরের দিনে তার জামিন হয়েছে। জামিন পেয়ে যখন বাড়ি এসেছে, বাড়ি এসে থানায় যেভাবে অত্যাচার হয়েছে তার বর্ণনা দিয়েছে এবং সারা শরীরে তার কালশিটে দাগ হয়ে গিয়েছিল। সে অসুস্থ হয়ে পড়লে তাকে লোকাল সরকারি হসপিটালে নিয়ে গেলে সেখানে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্য পরিষেবা দিতে পারবে না বলে নিয়ে ডায়মন্ড হারবারে রেফার করে। ডায়মন্ড হারবারে গিয়ে স্বাস্থ্যের অবনতি ঘটার জন্য তাকে কলকাতার এক বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়। বেসরকারি হসপিটাল
না, আপনারা বিচার চাইছে, আর এই বিচার শুধু হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টে আমরা শেষ দেখে ছাড়ব। যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছে। আমরা শুধু এই কথাটা বলতে চাইছি যে আমাদের লড়াইটা আবার বুথে গিয়ে আবার তৃণমূলের চোখে চোখ রেখে তৃণমূল ভোট লুট করেছে, ব্যালট বাক্স লুট করেছে, গরিব মানুষের ভোটাধিকার লুট করেছে, মানুষের ভোট কিন্তু ব্যালটে যায়নি। আপনাদেরকে বলবো, তাই আবু সিদ্দিকীকে বাঁচিয়ে রাখতে হবে, আমার আনিস খানকে বাঁচিয়ে রাখতে হবে, ভাঙড়ের যে তিনটে প্রাণ গেছে তাকে বাঁচিয়ে রাখতে হবে। আর উত্তর 24 পরগনার 2021 সালে প্রথম শহীদ আমার হচ্ছে হাসানুজ্জামান চৌধুরী, তার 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 স্ত্রীর পেটে একটা অন্তঃসত্ত্বা বাচ্চা ছিল। এই তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে শওকত মোল্লা তৈরি করেছে, একটা একটা শাহজাহান শেখ তৈরি করেছে। আমরা বলতে চাইছি যে আমরা আইনের পথেই বুঝে নেব।
ভাইজানের পথটা একটু করে দিন, প্রত্যেকে বসুন, আপনারা বসুন, ভাইজান এসে গেছেন, ভাইজানকে আসার সুযোগ করে দিন। ইনকলাব জিন্দাবাদ, nowsad Siddiqui জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছোট ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সিদ্দিকীর হত্যার প্রতিবাদে আমাদের এই লড়াই চলছে, চলছে, চলবে। আবু সিদ্দিকীর হত্যার দোষীদের উপযুক্ত শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আবু সিদ্দিকীর হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। রাজদীপ সরকারের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আবু সিদ্দিক হত্যাকাণ্ডে জড়িত যে সমস্ত দুষ্কৃতীরা আছে তাদের উপযুক্ত শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আবু সিদ্দিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়ছে, লড়বে।
nowsad Siddiqui রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, nowsad Siddiqui রাজপথে পুলিশ তুমি হুঁশিয়ার, আবু সিদ্দিকীর খুনিদের শাস্তির দাবিতে nowsad Siddiqui লড়ছে, লড়বে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।